হ্যালো বন্ধুরা, welcome to my channel Dona Bangla blog. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন সবাইকে জানাচ্ছি গুড মর্নিং। আজকে বুধবার, ওই পৌনে নটার মতো বাজে এখন সকালবেলা। তো আমরা এখন সকালবেলায় বসে আছি, আর আমাদের যেটা এখন সবথেকে গুরুত্বপূর্ণ কাজ সেটা হচ্ছে আমার সোনা পাপাকে ঘুম পাড়ানো, যেটা নিয়ে আমি পুরোপুরি ব্যর্থ হয়ে গেছি।
এই যে
এখন আমার বোনের ওপর সেই ডিউটিটা চলছে। এই যে ওর অবস্থাও খুবই খারাপ হয়ে গেছে, ঘুম পাড়াতে পাড়াতে আমরা দুজন মিলে পুরো একটা অসফল হয়ে গেছি।
হুম
এই যে এখন অবধি আমরা সকালবেলা থেকে ঘুম পাড়াতে পারিনি। এই নিয়ে আমাদের এখন যুদ্ধ চলছে। জানি না আমরা যুদ্ধে দুজন মিলে কতক্ষণে সফল হব।
সবাই ভালো আছে। আর এই যে মা আর ছেলের অবস্থা, আমি পুরো পুরো ঘায়াল হয়ে গেলাম। হুম হুম সোনা
ওর অবস্থা ভীষণই খারাপ হয়ে গেছে। তার কারণ হচ্ছে আমার ছেলে ওর মাসিমণির কাছে বেশি থাকে, কারণ মাসিমণি ওকে গান শোনায়, ঘোরায়, সেই জন্য। তো সেই জন্য এখন ওর কাছে আছে।
হুম হুম করে দাও, টাটা করে দাও, টাটা টাটা।
এই যে
হ্যাঁ হ্যাঁ টাটা করছে, দেখো তো।
জানি না কি হবে এখন আমাদের।
হাত ছাড়ো পাপা।
আমার বোনের ওই জন্য চোখে চশমা নিতে হয়েছে।
কি বদমাশ মেয়ে।
Bye bye.
দিদি এখন তুই কি করছিস?
এই যে সব থেকে আমার জীবনের গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে এখন আমার ছেলেকে ঘুম পাড়ানো। তাই ওকে এখন আমি ঘুম দেওয়ার চেষ্টা করছি।
সেটাই,
তোমরা সবাই কি করছো? আর সব থেকে বড় কথা, এখনো ও মানে ঘুমোয়নি, কখন ঘুমাবে সেটাও বুঝতে পারছি না। তাই এখন ঘুম দেওয়ার জন্য আমি চেষ্টা করছি, দেখি কতক্ষণে সফল হচ্ছি। এখনো আমাদের খাওয়া টাওয়া কিছু হয়নি, ও যদি ঘুমায় তারপরেই আমরা খেতে পারবো এখন। সেই জন্য এখন ওকে ঘুম দেওয়ার জন্য চেষ্টা করছি। তবে মনে হচ্ছে ঘুমিয়ে পড়বে, কিন্তু ওর একটা সব থেকে মানে কি বলবো আর কি, অভ্যেসটা একদমই বাজে, যে কোলে নিলে ঘুমাচ্ছে, আবার নিচে ঘুমিয়ে দিলে ওই পাঁচ মিনিট পর আবার উঠে যাচ্ছে।
তোমরা সকালের খাবার খাও কটায়? তোমরা ঠিক খাও এগারোটার দিকে হয়তো, আমি খাই একটা বারোটা। দুপুরে খা খাও কটায়? হয়তো দুটো। আমরা খাই কটায় বলো তো? তিনটে, সাড়ে তিনটে এরকম। আর রাত্রের খাবার খাও তোমরা কটায়? হয়তো এগারোটা, দশটা, সাড়ে দশটা। আমরা খাই ওই সাড়ে এগারোটা, বারোটা, এরকম তো হবেই।
আর ঘুমাও কখন, সেটা সব থেকে হচ্ছে বড় কথা।
আর ঘুমাই কখন? আর ওরা তো ঘুমাই না, আমি তাও ঘুমাই একটু হলেও।
আমাদের সব থেকে বড় কথা, আমাদের কখন যে দিন হচ্ছে আর কখন যে রাত হচ্ছে আমরা মানে কেউ বুঝতেই পারছি না। এটা হচ্ছে বড় কথা। আর সব থেকে বড় হচ্ছে আমার মায়ের, হ্যাঁ আমার মায়ের সব থেকে বড় কথা।
Okay, tata, bye bye.
তো আমার মা আসুক, তারপরে তোমাদের সাথে আমার মায়ের কিছু বক্তব্য শেয়ার করবো যে আমার মায়ের কখন রাত হচ্ছে, কখন দিন হচ্ছে, আমার মায়ের খাবার পর্যন্ত সময় নেই। ঠিক আছে, tata, আবার তোমাদের সাথে পরে কথা বলছি।
Okay, tata, bye bye.
ঘুম আসছে না? হুম, তোমার ঘুম ঘুম আসছে না? হ্যাঁ, ও আবার ফ্যান দেখছো? ফ্যান বন্ধ করে দিয়েছি, তুমি ঘুমাবা না ওই জন্য ফ্যান বন্ধ করে দিয়েছি এবার।
হুম, মাসিমণি কত সুন্দর করে তোমাকে ঘুম দিয়ে গেল, তাও ঘুম আসলো না। এখন মাসিমণি চলে গেছে বাইরে, বলছে আর নেবো না, আমি পালিয়ে যাই। হুম, আবার হাত ধরে রেখেছো চেপে শক্ত করে, ঘুমাতে হবে তো। হুম, সবসময় না ঘুমালে হবে? তুমি রাত্রিবেলায় ঘুমাওনি, এখনও যদি না ঘুমাও তাহলে কি করে হবে? হুম, ঘুমিয়ে পড়ো। হুম, বলো সবাইকে হাই করে দাও তো, বলো হাই হাই, বলো হাই। আমি সারা রাত ঘুমাইনি, সকাল থেকে একটুখানি ঘুমিয়েছি, এখনও আমি ঘুমোচ্ছি না। হুম, বলো, বলবা না কেন? একটু ঘুমোতে হবে তো, তুমি না ঘুমোলে কাজ কি করে হবে? হুম, স্নান করব কি করে, কি করে খাওয়া দাওয়া হবে? হুম, একটু শুয়ে পড়ো, একটু শুয়ে পড়তে হয়, আবার পরে উঠে পড়বে দুপুরবেলা। একটু শোও, আমি ঘুম পাড়িয়ে দিই। আচ্ছা, ঘুম পাড়িয়ে দিই, ঘুম পাড়িয়ে দিই। না, এনার কোনো ঘুমের লক্ষণ নেই, দেখা যাচ্ছে না। কখন ঘুমাবে তারও কোনো ঠিক নেই। হুম, ঠিক আছে, তুমি খেনা করো। আচ্ছা, তুমি খেনা করো, ঘুমোতে হবে না। ফ্যান বন্ধ করে দিয়েছি, আর ফ্যান চালাবো না এখন। তুমি ঘুমাচ্ছ না, ফ্যান চালাবো না। বলো বাই বাই করে দাও তো, বাই বলো, বাই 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 মিমিরা, মামারা, সবাইকে বাই। হুম, হ্যালো বন্ধুরা, সবাই কি করছো? এই দেখো, আমি সব কিছু এখন জোগাড় করছি। জোগাড় করছি বলতে আজকে আমার ছেলের ওয়ান মান্থের বেবি শ্যুট করা হবে, তাই আমরা প্যাম্পাস দিয়ে করবো। এই যে প্যাম্পাস রাখা আছে দু প্যাকেট, এটা একটা বেল্ট বুনু আজকে নিয়ে এসছে, ওকে পরানো হবে, জানি না পরবে কিনা। এই টাওয়ালটা দিয়ে ওকে জড়ানো হবে। আর এই যে পুচকি পুচকি হাঁসগুলো আমরা ওই ডেকোরেশনের জন্য দিব ভেবেছি। আর এই যে এটা হচ্ছে একটা জনসনের সেট, এখানে massage oil, shampoo, cream, powder, সাবান, একটা জামা, চিরুনি সমস্তটা আছে। তো এটা দিয়ে করা হবে। তো তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব করার সময়। এখন দেখা যাক যে ও কতটা কিভাবে করবে, এটাই হচ্ছে ব্যাপার। তো এই যে দেখতেই পাচ্ছ, ঠিক আছে, আবার তোমাদের সাথে পরে কথা বলছি। একবারে যখন ভিডিওটা শ্যুট করা হবে তখন তোমাদের সাথে দেখা করছি। তো এখনকার মতো বাই বাই। তো এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ, ওর শ্যুট শুরু হয়ে গেছে। আর ক্যামেরাম্যান এসেছিলো ছবি তুলতে, তো তখন ও ঘুমাচ্ছিল, ঘুমন্ত অবস্থাতেও শ্যুট করা হয়েছে। পরে তোমাদের সাথে ফটোগুলো শেয়ার করব।
তো এই যে তারপর আমি এই যে বিকালবেলাতে একটু রেস্ট করছিলাম। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। Bye bye, tata.